প্রিয় চাকরি আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো ব্র্যাক এনজিও নতুন করে একটা নিয়োগ নিয়ে, যেখানে কর্মসূচির সংগঠক পদে তারা নিয়োগ নেবে, সেটা হচ্ছে আইডিপি। তো এখানে আসলে যেহেতু নিয়োগ দেবে এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে পদ সংখ্যা হচ্ছে প্রায় এক হাজারের মতো লোক নিয়োগ দিবে, ঠিক আছে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, নিয়োগটা আসলে অরিজিনাল কিনা, এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সব থেকে সুন্দরভাবে একটা ব্র্যাকের সিভি তৈরি করবে, তার জন্য আপনার ডাক আসার সম্ভাবনা বেশি থাকে। তো অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমি আবেদন করি ডাক আসে না। আপনাকে আসলে ব্র্যাকের যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা ফুলফিলভাবে সুন্দরভাবে ফুল ফিল আপ করতে হবে। অনেকে আছে অনেক কলাম বাকি রাখে এবং বিভিন্ন কারণে আসলে প্রয়োজন নাই মনে করে, ঠিক আছে। তো আজকে আমরা দেখবো আসলে সেই বিষয়গুলো এ টু জেড, ঠিক আছে, নিয়োগটা থেকে শুরু করে। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা দেখি। সর্বপ্রথম যেটা বিষয় আছে, আমি বর্তমান অবস্থান করতেছি হলো ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আসার পর আপনার জাস্ট ক্যারিয়ার যে অপশনটা আছে সেখানে ক্লিক করলে কিন্তু একটা নিয়োগ দেখতে পারবেন। সেখানে আসার পর আপনার জাস্ট শুধুমাত্র এই যে নিয়োগটা এটা কিন্তু দেখতে পারবেন। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করে কিন্তু সম্পূর্ণ নিয়োগটা দেখতে পারবেন। তো আমরা একটু জুম করে দেখি। জুম করার জন্য আমরা জাস্ট এখানে আসলাম এবং এখানে দেখলাম হলো ব্র্যাকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটা উনিশশো বাহাত্তর সাল থেকে চলে আসতেছে তাদের এনজিওটা, এবং সামাজিক যে দুর্বলতা সেগুলো থেকে তারা উঠে আসার চেষ্টা করতেছে, যেটা সমাজে আর্থসামাজিক যে নিম্ন জনগোষ্ঠী আছে এবং দরিদ্র জনগোষ্ঠী আছে তাদেরকে উপরে নিয়ে আসার চেষ্টা করতেছে। তারা এখানে পদের নাম হচ্ছে কর্মসূচি সংগঠক, যেটা আমরা ফিল্ড অফিসার বলে থাকি, এবং আইডিপি। তো এখানে তারা আসলে নিয়োগ দিবে। আসলে শিক্ষাগত যোগ্যতা বলছে আপনি স্নাতক অথবা সমান ডিগ্রি, অর্থাৎ আপনি অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। যেখানে এবার পদ সংখ্যা অনেক বেশি, তাই তারা বলছে আসলে রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, খুলনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। তাহলে চিন্তা করেন যতগুলো জেলা আছে সবগুলোতে কিন্তু নিয়োগ দিবে, ঠিক আছে। এবং তারা বলছে যে সংস্থার নীতি অনুযায়ী আপনাকে বেতন দিয়ে দিবে। এবং তাছাড়া বলছে যে উৎসব ভাতা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, আনুষ্ঠানিক ছুটি, তারপরে হচ্ছে প্রদায়ক ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ নিধি যেটা আছে সেটা, এবং স্বাস্থ্য, জীবন বীমা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সবগুলো কিন্তু আপনারা পাবেন। তাহলে অবশ্যই প্রত্যেকটা প্রার্থীকে আগামী চারে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে career dot BRAC dot net এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। যদি বা বিডি জবসে আপনারা পাবেন, কিন্তু আবেদন করতে হবে আপনাকে এই জায়গায় careers dot BRAC dot net এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে যে আপনাদের এখানে বিভিন্ন জিনিস লেখা আছে, তা আপনি একটু পড়ে দেখবেন আসলে বিভিন্ন যে ক্যাটাগরি। তারা আসলে ব্র্যাকের চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স, বুঝতে পারতেছেন আমি যে প্রথমে কথা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই যে অ্যাকাউন্টটা করবেন সেখানে কিন্তু পুরোপুরিভাবে পূরণ করার চেষ্টা করবেন। ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যে মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে, অর্থাৎ আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে সেটাও কিন্তু অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ তারা কিন্তু খোঁজখবর নিয়ে আপনাকে এস এম এস দিবে। তো এই ছিল আসলে মূলত নিয়োগটা, আপনার চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য।